প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। ইতিমধ্যেই ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের আড়গোড়া চাতাল এলাকায় রাজ্য সড়কে বন্যার জল জল বেরিয়ে চলেছে যাতায়াত। শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বেড়ে মঙ্গলবার রাত থেকে প্লাবিত হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ এলাকা। জলে ডুবেছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজনের।
চারটে খালি দুটো বিট করে দিলেই ব্যাস রেডি হয়ে গেছে। কেটে যাওয়ার সময়।
জল এখন তো ভালোই জল বাড়ছে, জল তো বাড়ার দিকেই আছে, কমার দিকে নেই।
কতটা জল?
এখন হাঁটুর নিচে জল হয়ে গেছে এক নম্বর চাতালে আটগোড়া।
কাল সকালে জল ছিল?
না, কাল সকালে থাকেনি, বেলা একটা থাকতে জলটা উঠেছে।
কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে এইসব দোকানদানি আমাদের অসুবিধা হচ্ছে, গোছ গাছ করতে হচ্ছে, বারে বারে তুলতে হচ্ছে, এটা নিয়ে তিনবার হয়ে গেল।
কবে মিলবে জল যন্ত্রণা থেকে মুক্তি?
এই বলা যাবে না কবে কবে জল মিলবে বলা যাবে না।
কি নাম আপনার?
তারপর দাদা।